ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছে জুয়ান হও আগুয়ান, থাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, নিতে হবে পারি, নিতে হবে তরি পার, কান্ডারি হুঁশিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ভ্যান শ্রমিক দল কর্তৃক আয়োজিত নির্বাচন সংক্রান্ত আজকের এই সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব সুমন ভূঁইয়া ও বিশেষ অতিথি উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সম্মানিত সাধারণ সদস্য সচিব জনাব বদরুল আলম সবুজ সহ উপস্থিত আজকের সভার সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট আছে দীর্ঘ 17 বছর ধরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে, দেশ নায়ক জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে সুমন ভূঁইয়ার নেতৃত্বে জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে পরোয়া না করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, আমার সেই সব কর্মীবৃন্দ সকলের প্রতি রইল আমার রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমাদের আন্দোলনের ফসল গত 5ই আগস্ট ছাত্র জনতা এবং শ্রমিকের আন্দোলনের তোপের মুখে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো কিন্তু বাংলাদেশেই রয়ে গেছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্র করে আসছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে 5ই আগস্টের যে ফসল, তা একটা গ্রুপ তাদের পক্ষে নিয়ে যেতে চাচ্ছে মাত্র 17 দিনের আন্দোলনের ফসল হিসেবে। আমরা বলতে চাই, যদি জুলাইয়ে আপনাদের আন্দোলনে আপনাদের দাবি সরকার মেনে নিত, আপনারা এই সরকার পতনের আন্দোলন করতেন না। এই সরকার পতনের আন্দোলন ছিল আমাদের রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমানের পরিকল্পনা। আজকে আপনাদের স্বীকার করতেই হবে, আমরা দীর্ঘ 17 বছর ঘরে থাকতে পারিনি। মামলা, হামলা, জেল, জুলুম শিকার হয়ে আমরা বিভিন্ন সময় কারাবরণ করেছি। আর আমাদের আন্দোলনের ফসলই আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সরকারকে পতন করেছি। আমাদের মূল লক্ষ্য ছিল জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। আমাদের লক্ষ্য এখনো কিন্তু শেষ হয় নাই। আর যদি এই ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আপনারা কোন রকম ছলচাতুরি করতে থাকেন, আপনারা যদি কোনো ষড়যন্ত্র করেন, সুমন ভূঁইয়ার নেতৃত্বে তারেক রহমান যদি আবারও ডাক দেয়, আমরা আবারও জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দীর্ঘদিন জননেতা জনাব সুমন ভুইয়ার ডাকে ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আছি, আগামীতেও আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আপনারা জানেন, আমাদের মূল জায়গা হলো এই ঢাকা সদরঘাট। এই ঘাট নিয়ে যদি কেউ কোন রকম ষড়যন্ত্র করে, কোন শত্রুপক্ষ যদি চোখ তুলে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ সবাই প্রতিহত করবো ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি বলতে চাই, জাতীয়তাবাদী নৌযান শ্রমিক দল, ভ্যান শ্রমিক দল, মাঝি শ্রমিক দল, কোতোয়ালি থানা শ্রমিক দল, সদরঘাট শ্রমিক, শ্যামবাজার শ্রমিক ইউনিয়ন শ্রমিক দল, বিআইডব্লিউটিএ শ্রমিক দল, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং আগামীতে সুমন ভুইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক।